থেকে সাক্ষাৎ ভগবতী লক্ষ্মী দেবী প্রকট হয়েছেন। ততশ্চাবির্ভূত সাক্ষাৎ শ্রীরমা ভগবৎপরা রঞ্জয়ন্তি দিশঃ কান্ত্যা বিদ্যুৎ সৌদামনী যথা। বলিয়ে লক্ষ্মী মাইয়া কি। ভগবতী লক্ষ্মীকে দেখে সবার মনে আকাঙ্ক্ষা হয়েছে যেন লক্ষ্মী আমাদের কাছে আসে, আমাদের কাছে। কিন্তু লক্ষ্মী কারোর কাছে যায় না, লক্ষ্মী একমাত্র শুধু নারায়ণেরই কাছে থাকেন। নিজের হাতে বলমালা নিয়ে লক্ষ্মী গিয়ে গোবিন্দের গলায় পরিয়ে দিলেন। বলিয়ে লক্ষ্মী নারায়ণ ভগবান কি। রমা মুকুন্দম নিরপেক্ষমীপ্সিতম। এই যে মন্ত্রটি, ততশ্চাবিরভূত সাক্ষাৎ শ্রীরমা ভগবৎপরা রন্তি দিশঃ কান্ত্যা বিদ্যুৎ সৌদামনী যথা, লক্ষ্মী প্রাপ্তির জন্য এটা বহুত উত্তম মন্ত্র। কার যদি ব্যবসার মধ্যে আয় ইনকাম হচ্ছে না, কোনো কারণে ঘরের মধ্যে লক্ষ্মী টিকছে না, লক্ষ্মীর আবাগমন অবরুদ্ধ হয়ে গেছে, তখন তাকে এই মন্ত্র নিত্য জপ করা উচিত। একদম মহারাজ গ্যারেন্টেড এই মন্ত্র অনেক কাজ করে, সিদ্ধ মন্ত্র এটা। ততশ্চাবিরভূত সাক্ষাৎ শ্রীরমা ভগবৎপরা রঞ্জয়ন্তি দিশঃ কান্ত্যা বিদ্যুৎ সৌদামনী যথা।
এবার অনেকে বলবে মহারাজ স্নান তো আমরা রোজই করি,
মন্ত্রের মধ্যে অনেক শক্তি আছে।
স্নান তো আমরা রোজ করছি, তাই তো? তাহলে আবার কার্তিক মাসে বিশেষ স্নানের আবার কি মহত্ব হলো?
মন্ত্রার্থা সফলা সন্তু পূর্ণা সন্তু মনোরথাঃ।
বিশেষ করে স্নানের কি মানে?
আমাদের যত মনের বাসনা কামনা, এগুলো মন্ত্রে, মন্ত্র জপ দ্বারা অনেক তাড়াতাড়ি,
আমরা রোজ স্নান করছি, কিন্তু সেই রোজের স্নান চলবে না। তাহলে কার্তিক মাসে কেমন স্নান করতে হবে? কার্তিক মাসে স্নান হলো ব্রহ্ম মুহূর্তে স্নান।
অনেক সহজ সরলভাবে কিন্তু পূর্ণ হয়ে যায়। মন্ত্রের মধ্যে এত সামর্থ্য রয়েছে।
কার্তিক মাসে স্নান হলো ব্রহ্ম মুহূর্তে স্নান।
হ্যাঁ, তার জন্য মন্ত্র শক্তি কোনো সাধারণ শক্তি নয়, মন্ত্র জপে অনেক মহিমা রয়েছে।
ব্রহ্ম মুহূর্ত মানে সূর্যোদয়ের পূর্বে, শুধু সূর্যোদয় নয়, অরুণোদয়।
কেউ যদি পারেন তাহলে নিত্য শ্রীসূক্ত মন্ত্র জপ করুন।
সূর্যোদয়ের আগে কিন্তু অরুণোদয় হয়।
লক্ষ্মী প্রাপ্তির জন্য শ্রীসূক্ত অত্যন্ত কার্যকারী জিনিস। এটা বৈদিক মন্ত্র, বেদের মন্ত্র। মন্ত্র পাঠ করে জগৎগুরু শঙ্করাচার্য স্বর্ণবৃষ্টি করিয়ে দিয়েছেন। খুব মন দিয়ে শুনবে, জগৎগুরু শঙ্করাচার্য মন্ত্র পাঠ করে স্বর্ণবৃষ্টি করিয়ে দিয়েছেন। মন্ত্রের মধ্যে এত শক্তি। আর তিনি যেই মন্ত্র পাঠ করেছেন তার নাম হলো কনকধারা স্তোত্র। তার নাম কি? জোরে বলো, কনকধারা স্তোত্র। মনে থাকবে তো? আপনারা যদি পারেন তাহলে ঘরের মধ্যে কনকধারা স্তোত্রও পাঠ করতে পারেন। অঙ্গম হরে পুলক ভূষণমাশ্রয়ন্তি, হ্যাঁ, খুব সুন্দর কনকধারা স্তোত্র, অনেক লম্বা চড়া রয়েছে, আপনারা ওইটাও পাঠ করতে পারেন। এগুলো লক্ষ্মী প্রাপ্তির জন্য খুব উত্তম উত্তম মন্ত্র, উত্তম উত্তম স্তুতি বলা হয়েছে। শ্রীসূক্ত, কনকধারা স্তোত্র এবং শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটি, এগুলোর মধ্যে যেটা আপনাদের দ্বারা সম্ভব হয় পাঠ করতে পারেন। প্রেম সে বলো, জোর সে বলো।
আমি শ্রীসূক্ত বিষয়ে বললাম, আমাকে অনেকবার অনেক ভক্তরা বলেছে, বলে মহারাজজি আপনি কোনো সময় পাঠের মধ্যে একটু শ্রীসূক্তটা পাঠ করে একবার শুনিয়ে দেবেন, তাহলে আমরাও এটা শুনতে পারবো। অনেকে যারা পাঠ করতে পারে না তা কমসে কম শুনে তো নেবে। ঘরের মধ্যে এই শ্রীসূক্ত নিত্য যদি পাঠ শ্রবণও করা হয় তাতে অনেক মঙ্গল হয়। আপনারা শুনতে চান শ্রীসূক্ত পাঠ? পরে এটাকে ইউটিউবের মধ্যে কাটিং করে দিয়ে দেওয়া হবে, আপনারা ঘরে বসে শুনতে পারবেন। এই যে শ্রীসূক্ত মনে রাখবে, শ্রীসূক্ত কিন্তু আলাদা আলাদা বেদের মধ্যে আলাদা আলাদা রয়েছে। আমরা যে শ্রীসূক্তটা পাঠ করছি এটা ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে? ঋগ্বেদ থেকে এই শ্রীসূক্ত নেওয়া হয়েছে। ওম হিরণ্যবর্ণাম হরিণীं সুবর্ণরজতস্রজাম চন্দ্রাং হিরণ্ময়ীं লক্ষ্মীं জাতবেদো মাবহ তাম আবহ জাতবেদো লক্ষ্মীমনপগামিনীं যস্যাं হিরণ্যं বিন্দেয়ं গামস্বं পুরুষানহम् অশ্বপূর্বাं রথমধ্যাं হস্তিনাদপ্রমোদিনীं শ্রিয়ं দেবীমপহ্বয়ে শ্রীমার্দেবী জুষতাं কাংসোস্মিতাं হিরণ্যপ্রাকারাम् আর্দ্রাं জ্বলন্তীं তৃপ্তাं তর্পয়ন্তীं পদ্মে স্থিতাं পদ্মবর্ণাं তামিহোপহয়ে শ্রিয়ं চন্দ্রাं প্রভাসাं যশসা জ্বলন্তীं শ্রিয়ं লোকে দেবজুষ্টামুদারাं তাं পদ্মনীমিं শরণं প্রপদ্যে অলক্ষ্মীর্মে নশ্যতাं त्वां वृणे। আদিত্যবর্ণে তপসোऽধিজাতো বনস্পতিস্তব বৃক্ষোদ বিল্ব তস্য ফলানি তপসানুদन्तু यायान्तरायाश्च বাহ্যায় লক্ষ্মী উপৈতু মাं দেবসখা কীর্তিশ্চ মণিনা সহ প্রাদুর্ভূতোऽস্মি রাষ্ট্রেऽস্মিन् কীর্তিবৃদ্ধিं দদাতু মে। ক্ষুৎপিপাসামলাं ज्येष्ठां अलक्ष्मीं नाशयाम्यहम् अभूतिं समृद्धिं च सर्वां निर्णुत मे गृहात्। गन्धद्वारां दुराधर्षां नित्यपुष्टां करीषिणीम् ईश्वरीं सर्वभूतानां तामिहोपभयश्रियं मनसः काममाकूतिं वाचः सत्यमशीमहि। पशूनां रूपमन्यस्य मयि श्रीश्रयतां यशः। कर्दमेन प्रजाभूता मयि सम्भव कर्दम श्रियं वासय मे कुले मातरं पद्ममालिनीम्। आपसृजन्तु स्निग्धानि चिक्लीतवसमे गृहे निच देवीं मातरं श्रियं वासय मे कुले। आद्रां पुष्करिणीं पुष्टिं पिङ्गलां पद्ममालिनीं चन्द्रां हिरण्मयीं लक्ष्मीं जातवेदो महावह तां আদ্রাম ইহ কর্ণিं यष्टिं সুবর্ণাं হেমমালিনীं সূর্যাं হিরণ্ময়ীं লক্ষ্মীं জাতবেদো মহাবহ তাম आवह जातवेदो लक्ष्मीमनवगामिनीं यस्यां हिरण्यं प्रभूतं गावो दाशुष्वानमिन्देयं पुरुषानहं यशुचिः प्रयतो भूत्वा जुहुयादाज्जुमन्वहं सूक्तं पञ्चदशर्चं च श्रीकामः सततं जपे। पद्मानने पद्मविपद्मपत्रे पद्मप्रिये पद्मधरायताक्षि विश्वप्रिये विष्णुमनोनुकूले त्वत्पादपद्मं मयि सन्निधस्व। पद्मानने पद्म उरु पद्माक्षि पद्मसंभवे तन्मे भजसि पद्माक्षि येन सौख्यं लभाम्यहम्। अश्वदायी गोदायी धनदायी महाधने धनं मे जुषतां देवी सर्वकामाश्च देहि मे। पुत्रपौत्रधनं धान्यं हस्तश्वाश्वतरीरथं प्रजानां भवसि माता आयुष्मन्तं करोतु मे। धनमग्निर्धनं वायुर्धनं सूर्यो धनं वसु धनमिन्द्रो बृहस्पतिर्वरुणो धनमश्विना। वैनतेय सोमं पिब सोमं पिबतु वृत्रः सोमं धनश्च सोमिनो मह्यं ददातु सोमिनः। न क्रोधो न च मात्सर्यं न लोभो नाशुभामति भवन्ते कृतपुण्यानां भक्त्या श्रीसूक्तजापिनां। सरसिजनिलये सरोजहस्ते धवलधरांशुकगन्धमाल्यशोभे भगवति हरिवल्लभे मनोज्ञे त्रिभुवनभूतिकरि प्रसीद मह्यं। विष्णुपत्नीं क्षमां देवीं माधवीं माधवप्रियां लक्ष्मीं प्रियसखीं भूमिं नमाम्यच्युतवल्लभां। महालक्ष्मी च विद्महे विष्णुपत्न्यै च धीमहि तन्नो लक्ष्मी प्रचोदयात्। आनन्दः कर्दमः श्रीदश्चिक्लीत इति विश्रुताः ऋषयः श्रियपुत्राश्च श्रीदेवीर्देवता मताः। ऋणरोगादिदारिद्र्यपापक्षुतपमृत्यवः भयशोकमनस्तापा नश्यन्तु मम सर्वदा। श्रीर्वर्चस्वमायुरारोग्यमाविधाशोभमानं महीयते। धनं धान्यं पशुं बहुपुत्रलाभं शतसंवत्सरं दीर्घमायुः। ॐ महालक्ष्म्यै नमः। ॐ महालक्ष्म्यै नमः। ॐ महालक्ष्म्यै नमः। बोलिए लक्ष्मी मैया की जय। जय जय श्री राधे। আজ আপনারা শ্রী সূক্ত এই বৈদিক মন্ত্র শ্রবণ করলেন। যদি কোনো ভুল ত্রুটি হয় এটাকে ক্ষমা করবেন। প্রেম সে বলো, কেমন লাগলো বৈদিক মন্ত্র? হ্যাঁ, অনেক বছর পরে পাঠ করেছি আমি।
যখন গুরুকুলে যখন বেদ পড়তাম তখন এগুলো সব চর্চার মধ্যে ছিল। এখন তো ভাগবতে যখন থেকে ঢুকে গেছি বেদ চর্চা অনেক কমে গেছে, তাও চেষ্টা করলাম যৎকিঞ্চিত সুর একটু এদিক ওদিক হতে পারে। বেদের মধ্যে সব কিছু হলো সুরের খেলা, স্বর একদম অ্যাকুরেট হলে তখন গিয়ে সেই বৈদিক মন্ত্র আরও সুন্দর হয়। রাধারানীর কৃপায় কিছু এদিক ওদিক হতে পারে, অনেক বছর পরে পাঠ করেছি। এই বৈদিক মন্ত্র নিত্য ঘরের মধ্যে যদি শোনাও হয় তাতেও জীবের কল্যাণ হয়। প্রেম সে বলো, বলিয়ে লক্ষ্মী মাইয়া কি। এইরকমই কনকধারা স্তোত্র, অনেক এরকম জিনিস রয়েছে শাস্ত্রের মধ্যে যেগুলো আমরা হয়তো জানি না, আমাদের থেকে অনেক গোপনীয় আছে। এসব বস্তুগুলোকে নিত্য যদি অধ্যয়ন করা হয়, পাঠ করা হয় আচার বিচারের সঙ্গে, তার ফল অত্যন্ত তাড়াতাড়ি পাওয়া যায়। ভগবতী লক্ষ্মী প্রকট হলেন, তৎপশ্চাৎ সমুদ্র মন্থনের থেকে স্বয়ং ভগবান অমৃত নিয়ে প্রকট হয়েছেন ধন্বন্তরী রূপে। বলিয়ে ধন্বন্তরী ভগবান কি। ধন্বন্তরী ভগবানের হাতের থেকে সে অমৃতের কলস সমস্ত দৈত্যগণ ছিনিয়ে নিয়ে পালাতে লেগেছে। দেবতাগণ কাঁদছেন, প্রভু এখন কি হবে? ভগবান বললেন, চিন্তা করবে না, আমি আছি। Don't worry, I am here, একদম চিন্তা নেই। আচ্ছা, ভগবান যদি কারোর সঙ্গে থাকে তাকে আর কারোর কোনো চিন্তা করা দরকার আছে? হামারে সাথ শ্রী রঘুনাথ হমে কিস বাত কি চিন্তা, চরণ মে রখ দিয়া জব মাথ হমে কিস বাত কি চিন্তা। ভগবানের চরণে শরণাগতি নেওয়ার পরে আর কোনো চিন্তা রাখতেই নেই। ভগবান কি করলেন? দিব্য মোহিনী রূপ ধারণ করেছেন। আহা, এত সুন্দর সেই মোহিনী রূপ শ্রী শুকদেব প্রভু বর্ণন করছেন। নবয়ৌবন নিবৃত্তিস্তনভার কৃশোদরম মুখামোদানুরক্তালে ঝঙ্কারোদ্বিগ্নলোচনম। ভগবতী মোহিনী তার রূপের দিকে তাকালেই মহারাজ সবাই মোহিত হয়ে যায়। দত্তগণ অমৃতের কলস নিয়ে তো গেছে, কিন্তু অমৃত পান করতে পারেনি। কেন? তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে। একজন বলছে এই আগে আমি খাবো, ও বলছে তুই ছাড় আগে আমি খাবো, বলছে আগে আমি খাবো, আগে আমি খাবো। অহম পূর্বম অহম পূর্বম নত্বম নত্বমিতি প্রভু। দেখুন, ভগবান যে বলেছেন না, তার কৃপা ছাড়া এই সংসারে কেউ এক ফোঁটা জলও গ্রহণ করতে পারবে না। প্রেম সে বলো, তার কৃপা না হলে সম্ভব নয়। কিন্তু ভগবান মোহিনী রূপ ধারণ করে যখন এই দত্তদের সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছেন, মোহিনী ভগবানকে দেখে সঙ্গে সঙ্গে মারা সব দত্তরা একদম শান্ত হয়ে গেছে। আহা, কি সুন্দর সেই অপরূপ দৃশ্য। কাত্বম কঞ্জ পলাশাক্ষী কুতো বা কিম চিকীর্ষসি কস্যাসি বদ বামোরু মথনন্তীব মনাংসিনঃ।
সবার মনকে মন্থন করে দিয়েছেন, বুদ্ধি আর কাজ করছে না দত্তদের। মোহিনীর পিছনে পিছনে দৌড়াচ্ছেন, দেবী দেবী দাঁড়াও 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 দাঁড়াও। দেখুন, ভগবান হলেন জগৎ মোহন, তিনি জগৎকে মোহন করেন, তাই তো? আর সেই ভগবান যদি মোহিনী হয়ে যায় তখন তাকে দেখে আর কেউ ঠিক থাকতে পারে? বুদ্ধি কার কাজ করছে না। হে দেবী দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে? দেবী, তোমাকে দেখে আমাদের সব ঝগড়া, সমস্ত সব দ্বন্দ্ব একদম শান্ত হয়ে গেল। তাহলে কি চাও? বলে দেবী, এই সমস্ত সব ঝগড়া ঝঞ্ঝট সব দ্বন্দ্বের মূল কারণ হলো এই অমৃত। আমাদের মধ্যে নির্ণয় হতে পারছে না কে আগে অমৃত পান করবে। হ্যাঁ, তুমি যদি নিজের হাতে আমাদেরকে পান করিয়ে দাও তাহলে আমাদের মধ্যে আর কোনো সমস্যা, কোনো সংশয় থাকবে না। মোহিনী বললেন, যদি আমি অমৃত নিয়ে পালিয়ে যাই তাহলে কোনো বিশ্বাস আছে আমার? অপরিচিত ব্যক্তির উপরে কখনো বিশ্বাস করতে নেই। আর যেই নারী, যেই স্ত্রীর কেউ নেই, যেই স্ত্রীর কোনো মা বাবা ভাই বন্ধু নেই, তার উপরে তো কখনো বিশ্বাস করতে নেই। মনে রাখবে, স্বচ্ছন্দ নারী যে কোনো সময় তোমাকে ধ্বংস করে দিতে পারে। স্বতন্ত্র নারী, স্বতন্ত্র স্ত্রী, এটা কিন্তু বিষের থেকেও বেশি খতরনাক হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু, যেই কোনো সমাজের মধ্যে আজ পর্যন্ত যদি বরবাদি হয়েছে স্বতন্ত্রতার কারণে হয়েছে। রাম রাবণের যুদ্ধ কোনোদিনই হতো না। রাম রাবণের যুদ্ধ সীতার জন্য হয়নি, কার জন্য হয়েছে জানো? হ্যাঁ, কার জন্য হয়েছে? সুপর্ণখার জন্য হয়েছে। কার জন্য হয়েছে? সুপর্ণখা। সুপর্ণখা কি ছিল? স্বচ্ছন্দ বিচরণ করত, স্বামী নেই, ভাই বন্ধু তাদের সঙ্গে মহারাজ থাকে না, একা একা বিচরণ করে ঘুরে বেড়ায়, যেখানে যাকে পায় তাকে মেরে দেয়, তাকে খেয়ে নেয়। তা সুপর্ণখা স্বচ্ছন্দ বিচরণ করতে করতে শ্রীরামচন্দ্রের কাছে এসেছে। কেন? কার যখন বাপ ভাই থাকে, কার যখন স্বামী থাকে, পুত্র থাকে, তখন কি হয়, কাউকে চট করে কোনো কথা বলতে দশবার ভাবে যে আমি যদি কোনো কথা বলছি তাহলে আমার ঘরের লোক রাগ করবে, অরুষ্ট হবে, আমাকে ঘর থেকে বের করে দেবে। আর যে নিজেই ঘর থেকে বেরিয়ে আছে তার মান সম্মানের কোনো দাম নেই। সে তখন যাকে যা পারে তাকে তাই বলে দেয়, যেখানে যা পারে সেই আচরণ করে। তা সুপর্ণখা গিয়ে ভগবান শ্রীরামচন্দ্রের কাছে বিবাহের প্রস্তাব দিয়ে দিয়েছে। যেই কোনো কুলীন কন্যা, যে কোনো ভালো ঘরের মেয়ে এইভাবে গিয়ে হঠাৎ করে কারোর কাছে বিবাহের প্রস্তাব দিতে পারবে?
তুম সম পুরুষ নমো সম নারী। হা হা হা, গোস্বামী তুলসীদাসই কি সুন্দর করে বর্ণন করছেন, একদম দেখো কথার ভাষা দেখো। শ্রীরামচন্দ্রকে গিয়ে বলছেন তুম সম পুরুষ নমো সম নারী, তোমার মতন পুরুষ এই সংসারে আর কেউ নেই, আর আমার মতন নারীও এই সংসারে কেউ নেই। আমার তোমার জড়িটা খুব ভালো হবে, তুমি আমাকে বিয়ে করে নাও। শ্রীরামচন্দ্র বলছেন তুমি মিস্টেক করেছো, দেরি করে দিয়েছো, তুমি যদি আগে আমার কাছে আসতে তোমাকে বিয়ে করতাম, ফার্স্ট ক্লাস জড়ি হতো আমার তোমার, কিন্তু এখন তো আমার বিয়ে হয়ে গেছে। কেন? ওই যে সামনে দাঁড়িয়ে আছে জনক দুলারি, ও হলো আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আমার পত্নী। তা আমার তো বিয়ে হয়ে গেছে, ওখানে আছে, তার জন্য এইবার তোমার প্রস্তাব আমি ক্যান্সেল করছি। শ্রীরামচন্দ্র মানা করে দিলেন। সুপর্ণখা তাও শান্তি হয়নি, বলে আমি তো তোমার কাছে অনেক ইচ্ছা নিয়ে এসেছি, তাহলে তুমি আমাকে এভাবেই ফিরিয়ে দেবে? শ্রীরামচন্দ্র বলছেন না, দেখো আমার কাছে তো কোনো উপায় নেই। পাশেই লক্ষণ ছিলেন, লক্ষণের দিকে তাকিয়ে বলছে আচ্ছা এটাকে, এটা ওইটা আমার ছোট ভাই। ও আচ্ছা, এটাও তো খুব সুন্দর। রাম বলছে হ্যাঁ যাও, এটার কাছে যাও, এটার জড়ি তোমার সঙ্গে একদম ভালো হবে। কেন? বলে তোমার মতন নারী আর এর মতন পুরুষ কোথাও খুঁজে পাওয়া যাবে না। কেন? বললো তুমিও সব ছেড়ে ছাড়ে ঘুরে বেড়াচ্ছ। আসলে সুপর্ণখার বিয়ে হয়েছিল, সুপর্ণখা বরের নাম ছিল বিদ্যুৎ জিহ্বা। বরের নাম কি ছিল? বিদ্যুৎ জিহ্বা। যুদ্ধের মধ্যে রাবণই কিন্তু তাকে মেরে ফেলে। তার মৃত্যুর পরে সে স্বচ্ছন্দ হয়ে ঘুরে বেড়ায়। তা শ্রীরামচন্দ্র বলছে যেরকম তুমি কুমারী সেরকম এও কুমার, মানে সেও বউ ছেড়ে এখানে ঘুরছে। লক্ষণ উর্মিলা ঘরে আছে, তোমার স্বামী নেই, ওর বউ নেই, যাও ওর কাছে। লক্ষণের কাছে গেছে, ওকে গিয়ে বলছে তুম সম পুরুষ নমো সম নারী, তোমার সমান পুরুষ আর আমার মতন নারী সংসারে আর নেই। তাহলে বলে তুমি আমাকে বিবাহ করো, তোমাকে দেখে আমি তোমার প্রেমে পড়ে গেছি। আরে বাবা, প্রেম একদম উতলিয়ে পড়ছে। হ্যাঁ একদম প্রথম দেখাতেই প্রেম, এক মিনিটেই প্রেম, লাভ এট ফার্স্ট সাইট। প্রেম সে বলো, এগুলো বহুত খতরনাক জিনিস, এক নজরেই প্রেম। যাদের এক নজরেই প্রেম হয়ে যায় না, এগুলো মহাচরিত্রহীন হয়। প্রেম সে বলো। হ্যাঁ, যাদের এক নজরে প্রেম হয় এদের একশো জনের সঙ্গে প্রেম হয়, মনে রাখবে। হ্যাঁ প্রেম সে বলো। হ্যাঁ, যাদের এক নজরে প্রেম হয় এদের একশো জনের সঙ্গে প্রেম হয়, মনে রাখবে। হ্যাঁ, এগুলোর কোনো ঠিক ঠিকানা থাকে না। লক্ষণ বলছে দেখো আমার সঙ্গে তো এখন বিবাহ করে কোনো লাভ নেই, কেন কি আমার দাদা আছে, আমার বৌদি আছে এখানে, আমার মাতৃসম বৌদি, আমি ওনাদের সেবায় এসেছি, আমি এখানে বিবাহ করতে পারবো না। বলছে আচ্ছা, ওর বউ তোর বৌদি, তার মানে সব কিছু ঘুরে ফিরে এটার কাছেই আসছে, এইটাকেই মেরে আগে খেয়ে ফেলবো, তারপরে গিয়ে বিয়ে করবো। সীতাকে যখনই মহারাজ মারতে গেছে, সঙ্গে সঙ্গে লক্ষ্মণ সেখানে তলোয়ার দিয়ে মেরেছে, এক খাঁচাক করে সোজা নাক কেটে দিয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। ওই কাটা নাক নিয়ে দৌড়ে রাবণের কাছে গেছে, আর তার জন্যই রাবণ প্রতিশোধ নিতে এসেছে, যার জন্য এত বড় যুদ্ধ হলো। তার জন্য শাস্ত্র বলেছে, নদীনাম চ নখীনাম চ শৃঙ্গীনাম শস্ত্রপাণিনাম বিশ্বাসো নৈব কর্তব্য স্ত্রীষু রাজকুলেষু চ। যারা কুলীন কন্যা তাদের উপরে সবসময় বিশ্বাস রাখবে। কোনো ভালো ঘরের মেয়ে, সম্মানিত ঘরের মেয়ে, তাদেরকে কখনো কোনো কষ্ট দেবে না, দুঃখ দেবে না, মনে রাখবে। এই সমাজের মধ্যে কুলীন ঘরের কন্যা, যাদের বাপ আছে, ভাই আছে, যে স্ত্রী নিজের বাপ ভাই মা ইত্যাদি তাদেরকে নিয়ে চলে, তার মধ্যে মান সম্মানের ভয় থাকে। তার যেই স্ত্রীর মধ্যে মান সম্মানের ভয় আছে, সবসময় মনে রাখবে সেখানেই সম্বন্ধ করতে হয়। যেখানে মান সম্মানের কোনো ভয় নেই, সেখানে কোনো সময় কোনো সম্পর্ক রাখতে নেই। প্রেম সে বলো।